সুপ্রিয় দর্শক, কুপন কাউন্টার কিন্তু খোলা রয়েছে।
চল বন্ধু
আনন্দ আয়োজন বিনোদনের ফাঁকে ফাঁকে ঘুরে গেলে পড়বে না।
আয়।
চলমান রকমের কথা, শুধুমাত্র 20 টাকায় কুপন টিকিট সংগ্রহ করো।
ঢাকার মধ্যে মেলা হচ্ছে। তো
এই যে 17 নম্বর
তো আলাইছস
ভালোই।
মেলার মধ্যে ওটা খেলে নগদ ডায়াবেটিস ওটা
কথা তো পরে কবি,
না, আমি নগদ।
নগদ কস
হ্যাঁ হ্যাঁ র
কতজনে এডিটিং করে কম্পিউটার নিয়া।
ঝালমুড়ির অনেক দোকান হয়েছে এখানে মেলাতে। আপনারা আশেপাশে যারা আছেন চাইলে চলে আসতে পারেন।
আজকে কিন্তু মাথা নষ্ট করা পুরস্কার, 20 টাকায় 33টি মূল্যবান পুরস্কার।
মেলাতে অনেক দোকান হয়েছে। এই মেলাগুলো সচরাচর গ্রামে হয়, তো এখন শহরও হচ্ছে। শহরে তেজগাঁর রেলওয়ে স্টেশনে যে মাঠটা আছে ওই মাঠের মধ্যে হয়েছে।
মামা আজকে কিন্তু শ্বশুর বাড়ির যৌতুক, যাতে বিয়ের সময় আপনার শ্বশুর মশাই বলেছিল বাবা জামাই সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য থাকবে ফার্স্ট ওপেনিং লাকি ম্যানের জন্য শ্বশুর বাড়ির আপনার জামাই বাবুদের মন্দিরাজ, রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, মারবেন লাথি, জ্বলবে লাল নীল বাতি, মারবেন গিয়ার, পিছে নেবেন প্রিয়সী ভাবিরেশিয়া, আর মারবেন টান চলে যাবে সরাসরি গুলিস্তান।
গোলা হয়ে যাচ্ছে ক্যামেরাটা।
তাই অথবা নগদ হ্যান্ড ক্যাশ 1,10,000 টাকা।
ওই কত করে টিকিট ভাইয়া? 50 টাকা।
আরে আরে কাকা, চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে চাচিরে নিয়ে হাঁটি হাঁটি গুটি গুটি পাপা করে চলে আসুন মেলার ভুবনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এই হলো মেলার পরিস্থিতি। মেলায় আরো অনেক রাইড আসছে। এই যে নাগরদোলা, নাগরদোলা এখানে, আর এটা জুয়ারের আড্ডা এখানে।
নামো, নাইমা দাঁড়াও, এই গুড়াগাড়া বাঁশের উপর তো নাইমা যাও।
ছোট পরিসরে মেলা, সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।